যে স্বপ্ন তোমাকে ঘুমাতে দেয় না, সেই স্বপ্নই বদলে দিবে তোমার জীবন।
যে স্বপ্ন তোমাকে ঘুমাতে দেয় না, সেই স্বপ্ন বদলে দিবে তোমার জীবন।
স্বপ্ন সবাই দেখে, কিন্তু একটা কথা মনে রেখো, স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে দেখে।
স্বপ্ন সবাই দেখে, কিন্তু একটা কথা মনে রেখো, স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা তোমাকে রাতের ঘুম কেড়ে নেয়।
স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা তোমাকে রাতের ঘুম কেড়ে নেয়। যে স্বপ্ন তোমাকে এক মুহূর্তের জন্য শান্ত থাকতে দেয় না, যে স্বপ্ন তোমাকে বিছানা থেকে লাফিয়ে উঠিয়ে দেয় আর বলে চলো সময় নষ্টের সুযোগ নেই।
যে স্বপ্ন তোমাকে এক মুহূর্তের জন্য শান্ত থাকতে দেয় না, যে স্বপ্ন তোমাকে বিছানা থেকে লাফিয়ে উঠে আর বলে চলো সময় নষ্টের সুযোগ নেই।
অনেক মানুষ ভাবে স্বপ্ন মানে সুন্দর কল্পনা, যেমন আমি একদিন অনেক ধনী হব, আমি একদিন বিখ্যাত হব, এসব বলে মনের ভিতর একটা আরাম পাওয়া।
অনেক মানুষ ভাবে স্বপ্ন মানে সুন্দর কল্পনা, যেমন আমি একদিন অনেক ধনী হব, আমি একদিন বিখ্যাত হব, এসব বলে মনের ভিতরে একটা আরাম পাওয়া।
কিন্তু সত্যি হলো, এই ধরনের ভাবনা হলো মস্তিষ্কের সিনেমা, যার সাথে বাস্তব কোনো লড়াই নেই।
কিন্তু সত্যি হলো, এই ধরনের ভাবনা হলো মস্তিষ্কের সিনেমা, যার সাথে বাস্তব কোনো লড়াই নেই।
বাস্তব স্বপ্ন হলো যেটা দেখার পর তুমি চুপ থাকতে পারো না।
বাস্তব স্বপ্ন হলো যেটা দেখার পর তুমি চুপ থাকতে পারো না।
যেমন নাসার বিজ্ঞানী ডাক্তার এপিজে আব্দুল কালাম প্রতিদিন রাত জেগে পড়তেন শুধু ভারতের মিসাইল প্রজেক্ট সফল করার জন্য।
যেমন নাসার বিজ্ঞানী ডাক্তার এপিজে আব্দুল কালাম প্রতিদিন রাত জেগে ভারতের মিসাইল সফল করার জন্য।
আলবার্ট আইনস্টাইন, যার মাথায় রিলেটিভিটি থিওরি জন্ম নিয়েছিল, তিনি খেতে ঘুমাতে ভুলে যেতেন সেই থিওরি প্রমাণ করার জন্য।
আলবার্ট আইনস্টাইন তার মাথায় রিলেটিভিটি থিওরি জন্ম নিয়েছিল, তিনি খেতে ঘুমাতে ভুলে যেতেন সেই থিওরি প্রমাণ করার জন্য।
যখন তোমার স্বপ্ন সত্যি হয়, তখন তা তোমার মস্তিষ্কের ভিতর আগুন জ্বালিয়ে দেয়।
যখন তোমার স্বপ্ন সত্যি হয়, তখন তা তোমার মস্তিষ্কের ভিতর আগুন জ্বালিয়ে ফোনের সময় নষ্ট করো না, কারণ তোমার মাথায় একটা মাত্র জিনিস, আমি এটা করবই, আমি প্রমাণ করব।
তুমি ফোনে সময় নষ্ট করো না, কারণ তোমার মাথায় একটা মাত্র জিনিস, আমি এটা করবই, আমি প্রমাণ করব। যারা ইতিহাস বদলেছে তারা সবাই এই চোখে জ্বালা ছিল।
যারা ইতিহাস বদলেছে তারা সবাই এই চোখে জ্বালা।
তুমি নিশ্চয়ই এলন মাস্ককে চিনো।
তুমি নিশ্চয়ই এলন মাস্ককে, এলন মাস্ক ঘুম কমিয়ে স্পেস এক্স নিয়ে কাজ করে।
এলন মাস্ক ঘুম কমিয়ে স্পেস এক্স নিয়ে কাজ করে। আমাদের দেশে অনেক তরুণ যারা গ্রামে বসে ফ্রিল্যান্সিং করে কোটি টাকা আয় করেছে, তাদের রাত ছিল কোড শেখার, ঘুমানোর নয়।
আমাদের দেশে অনেক তরুণ যারা গ্রামে বসে কোটি টাকা আয় করে, তাদের রাত কোড শেখা, ঘুমানোর নয়।
স্বপ্ন পূরণের যে পাঁচটি ধাপ আজকে তোমাদের বলবো।
স্বপ্ন পূরণের যে পাঁচটি ধাপ আজকে তোমাদের বলবো।
এক, স্পষ্ট লক্ষ্য ঠিক করো, শুধু আমি বড় হব নয়, আমি দুই বছরের মধ্যে ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট হব।
এক, স্পষ্ট লক্ষ্য ঠিক করো, আমি বড় হব নয়, আমি দুই বছরের মধ্যে ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট হব।
এভাবে সুনির্দিষ্ট লক্ষ্য রাখো।
এভাবে সুনির্দিষ্ট লক্ষ্য রাখো।
দুই নম্বর হলো সময়ের মূল্য দাও।
দুই নম্বর হলো সময়ের মূল্য দাও।
চব্বিশ ঘন্টার মধ্যে কমপক্ষে দুই থেকে চার ঘন্টা নিজের স্বপ্নের জন্য দাও।
চব্বিশ ঘন্টার মধ্যে কমপক্ষে দুই থেকে চার ঘন্টা নিজের স্বপ্নের জন্য দাও।
তিন নম্বর হলো কাজ শুরু করো ছোট থেকে।
তিন নম্বর হলো কাজ শুরু করো ছোট থেকে, পারফেক্ট হওয়া দরকার নেই, শুরু করো, যেটা আছে সেটাই দিয়ে।
শুরুতে পারফেক্ট হওয়া দরকার নেই, শুরু করো, যেটা আছে সেটাই দিয়েই। চার নম্বর হলো শৃঙ্খলা মানো।
চার নম্বর হলো মুড দেখে কাজ করলে চলবে না, সময় দেখে কাজ করতে হবে।
মুড দেখে কাজ করলে চলবে না, সময় দেখে কাজ করতে হবে। পাঁচ নম্বর হলো আজ গতকালের চেয়ে এক পার্সেন্ট ভালো হতে পারলে এক বছরে সাঁইত্রিশ গুণ ভালো হয়ে যাবে।
পাঁচ নাম্বার, আজ আজ গতকালের চেয়ে এক পার্সেন্ট ভালো হতে পারলে এক বছরে সাঁইত্রিশ গুণ ভালো হয়ে যাবে।
এই পাঁচটি জিনিস তুমি সবসময় মনে রাখবে।
পাঁচটি জিনিস তুমি সবসময় মনে রাখবে।
বাস্তব গল্প, রাত জাগা স্বপ্ন, একটি ছেলের গল্প।
বাস্তব গল্প, রাত জাগা স্বপ্ন, একটি ছেলের গল্প।
একটি ছেলে, গ্রামে ছোট্ট একটা বাড়ি, টাকার অভাব, কিন্তু স্বপ্ন ছিল সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার।
একটি ছেলে, গ্রামে ছোট্ট একটা বাড়ি, টাকার অভাব, স্বপ্ন ছিল সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার।
দিনে মাঠে কাজ করত, রাতে লণ্ঠনের আলোতে প্রোগ্রামিং শিখত।
দিনে মাঠে কাজ করত, রাতে লণ্ঠনের আলোতে প্রোগ্রামিং শিখত।
বন্ধুরা বলতো এতে কিছুই হবে না, কিন্তু সে থামেনি।
বন্ধুরা বলতো কিছুই হবে না, কিন্তু সে থামেনি।
তিন বছর পর সেই ছেলেটি একদিন আন্তর্জাতিক কোম্পানিতে চাকরি পেল, ডলারে আয় শুরু করলো।
তিন বছর পর সেই ছেলেটি একদিন আন্তর্জাতিক কোম্পানিতে চাকরি পেল, ডলারে আয় শুরু করে।
আজ সে গ্রামের স্কুলে কম্পিউটার ল্যাব বানিয়েছে, কারণ সে জানে সত্যি স্বপ্ন ঘুম কেড়ে নেয়।
আজ সে গ্রামের স্কুলে কম্পিউটার ল্যাব বানিয়েছে, কারণ সে জানে সত্যি স্বপ্ন ঘুম।
আজ রাতে ঘুমাতে যাওয়ার আগে ভেবো, তোমার স্বপ্ন কি তোমাকে ঘুমাতে দিচ্ছে, নাকি শুধু আরামের কল্পনা।
আজ রাতে ঘুমাতে যাওয়ার আগে ভেবো তোমার স্বপ্ন কি তোমাকে ঘুমাতে দিচ্ছে শুধু আরামের কল্পনা।
যদি তোমার স্বপ্ন সত্যি হয়, তাহলে তোমার শরীর ক্লান্ত হলেও মন বলবে আরও কর, থামিস না।
যদি তোমার স্বপ্ন সত্যি হয়, তাহলে তোমার শরীর ক্লান্ত হলেও মন বলবে আরো কর, থামিস না।
মনে রেখো, স্বপ্ন সেটা নয় যেটা ঘুমিয়ে দেখা হয়, স্বপ্ন সেটাই যেটা পূরণের জন্য তোমাকে ঘুমাতে দেয় না।
মনে রেখো, স্বপ্ন সেটা নয় যেটা ঘুমিয়ে দেখা হয়, স্বপ্ন যেটা পূরণের জন্য তোমাকে ঘুমাতে। এক তুমি যদি এমন একটা স্বপ্ন নিয়ে বেঁচে থাকো, তাহলে তোমার জীবন বদলাতে সময় লাগবে না।
তুমি যদি এমন একটা স্বপ্ন নিয়ে বেঁচে থাকো, তাহলে তোমার জীবন বদলাতে সময় লাগবে না। আজই শুরু করো, কারণ কাল আর আসবে না।
আজই শুরু করো, কাল আর আসবে না।
যে স্বপ্ন তোমাকে ঘুমাতে দেয় না, সেই স্বপ্নই বদলে দিবে তোমার জীবন।
যে স্বপ্ন তোমাকে ঘুমাতে দেয় না, সেই স্বপ্ন বদলে দিবে তোমার জীবন।
আজ রাতে ঘুমাতে যাওয়ার আগে নিজেকে একটা প্রশ্ন করো, তোমার স্বপ্ন কি তোমার শান্তিতে ঘুমাতে দিচ্ছে, নাকি তুমি আরামের কল্পনা করছো?
আজ রাতে ঘুমাতে যাওয়ার আগে নিজেকে একটা প্রশ্ন করো, তোমার স্বপ্ন কি তোমার শান্তিতে ঘুমাতে দিচ্ছে নাকি তুমি আরামের কল্পনা করছো?
কারণ সত্যি স্বপ্ন তোমাকে বিছানা শুয়ে রাখে না।
কারণ সত্যি স্বপ্ন তোমাকে বিছানায় শুয়ে রাখে না।
শরীর ক্লান্ত হলেও মন চিৎকার করে বলে আরও কর, থামিস না।
শরীর ক্লান্ত হলেও মন চিৎকার করে বলে আরো কর, থামিস না।
আর সেই তাকে দিয়ে বদলে দেয় জীবন।
আর সেই তাগিদে বদলে দেয় জীবন।
কল্পনা যা শুধু মনে ছবি আঁকা, কিন্তু বাস্তব কোনো কাজ করে না।
কল্পনা যা শুধু মনে ছবি আঁকা, কিন্তু বাস্তব কোনো কাজ করে না।
স্বপ্ন যা তোমাকে কাজ করতে বাধ্য করে।
স্বপ্ন যা তোমাকে কাজ করতে বাধ্য করে।
যেমন, আমি একদিন অনেক টাকা আয় করব, এটা কল্পনা।
যেমন, আমি একদিন অনেক টাকা আয় করবো, এটা কল্পনা।
আমি তিন বছরের মধ্যেই নিজের ব্যবসা দাঁড় করব, এটা স্বপ্ন।
আমি তিন বছরের মধ্যেই নিজের ব্যবসা দাঁড় করবো, এটা স্বপ্ন।
যখন তোমার মাথায় সত্যি স্বপ্ন থাকে, তখন মুভি, গেম, গসিপ সব তুচ্ছ হয়ে যায়।
যখন তোমার মাথায় সত্যি স্বপ্ন থাকে, তখন মুভি, গেম, গসিপ তুচ্ছ হয়ে যায়।
এপিজে আব্দুল কালাম মিসাইল প্রজেক্ট রাত জেগে কাজ করত।
এপিজে আব্দুল কালাম মিসাইল প্রজেক্ট রাত জেগে কাজ করত।
এলন মাস্ক সপ্তাহে আশি থেকে একশো ঘন্টা কাজ করতেন টেসলা ও স্পেস এক্স নিয়ে।
এলন মাস্ক সপ্তাহে আশি থেকে একশো ঘন্টা কাজ করত টেসলা ও স্পেস এক্স নিয়ে।
যদি তোমার স্বপ্ন তোমার ঘুম কেড়ে নিতে না পারে, তাহলে সেটা এখনও স্বপ্ন নয়, সেটা এখনও শুধু একটা শখ।
যদি তোমার স্বপ্ন তোমার ঘুম কেড়ে নিতে না পারে, তাহলে সেটা এখনো স্বপ্ন নয়, সেটা এখনো শুধু একটা ছেলে গ্রামে বড় হয়েছে, অর্থ নেই, ইন্টারনেট সীমিত।
একটি ছেলে গ্রামে বড় হয়েছে, অর্থ নেই, ইন্টারনেট সীমিত। রাতে সবাই ঘুমিয়ে গেলে সে অনলাইনে কোর্স শিখে সকালে স্কুলে যায়, বিকেলে মাঠে কাজ করে।
রাতে সবাই ঘুমিয়ে গেলে সে অনলাইনে সকালে স্কুলে যায়, বিকালে মাঠে কাজ করে।
তিন বছর পর বিদেশি কোম্পানিতে রিমোট জব পায়।
তিন বছর পর বিদেশি কোম্পানিতে রিমোট জব পায়।
নিজের গ্রামে ইন্টারনেট সেন্টার বানিয়েছে, যাতে অন্যরা সুযোগ পায়।
নিজের গ্রামে ইন্টারনেট সেন্টার বানিয়েছে, অন্যরা সুযোগ পায়।
মূল কথা হলো, তার স্বপ্ন ঘুমাতে দেয়নি, তাই আজ সে সফল।
মূল কথা হলো তার স্বপ্ন ঘুমাতে দেয়নি, তাই আজ সে সফল।
শরীরে বলবে থেমে যা, কিন্তু মন বলবে আরও কর।
শরীরে বলবে থেমে যা, কিন্তু মন বলবে আরো কর।
যখন বন্ধু পরিবার বুঝবে না, তখন নিজের উপর বিশ্বাস রাখতে হবে।
যখন বন্ধু পরিবার বুঝবে না, তখন নিজের উপর বিশ্বাস রাখতে হবে।
মানুষ তোমার স্বপ্নকে হাসবে, কিন্তু একদিন সেই হাসি তালি হয়ে ফিরে আসবে।
মানুষ তোমার স্বপ্নকে হাসবে, একদিন সেই হাসি তালি হয়ে ফিরে আসবে।
আজ রাতে দশ মিনিট চুপচাপ বসো, একটা কাগজে লিখো আমার স্বপ্ন কি।
আজ রাতে দশ মিনিট চুপচাপ বসো, একটা কাগজে লিখো আমার স্বপ্ন কি।
লিখে ফেলো এক মাস, ছয় মাস, এক বছর, তিন বছরে তুমি কি করবে।
লিখে ফেলো এক মাস, ছয় মাস, এক বছর, তিন বছর তুমি কি করবে।
আগামীকাল থেকে সেই প্ল্যানের প্রথম ধাপ শুরু করো।
আগামীকাল থেকে সেই প্ল্যানের প্রথম ধাপ শুরু করো।
স্বপ্ন মানে শুধু ঘুমিয়ে দেখা নয়, স্বপ্ন মানে যে মনে রেখো, থামলে তুমি হেরে যাবে, চললে তুমি জিতবে।
স্বপ্ন মানে শুধু ঘুমিয়ে দেখা নয়, স্বপ্ন মানে মনে রেখো, থামলে তুমি হেরে যাবে, চললে তুমি আজকে এই পর্যন্ত।
আজকে এ পর্যন্ত কি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।
করে পাশে থেকো।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।